সিভিক ভলেন্টিয়ার এবং পঞ্চায়েতের সহায়ক নিয়োগের দুটো গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যারা পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করছো এবং সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করছো তাদেরকে বলে রাখি, রাজ্যে পঞ্চায়েত সহায়ক বা পঞ্চায়েত এক্সিকিউটিভ পদের বিজ্ঞপ্তি বেরোনোর কথা ছিল, যেটা তোমরা পুজোর আগে থেকে শুনছিলে, তো সেই পদের কোনো প্রকার আপডেট নেই এবং এখন অবধি কর্মসংস্থানের পক্ষ থেকে যে আপডেটটা শেয়ার করা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। পঞ্চায়েত সহায়কে প্রায় সাত হাজারের শূন্য পদ আসার কথা ছিল, সাত হাজার প্লাস, তোমরা অবশ্যই যেন সাত হাজারের কাছাকাছি শূন্য পদ মাধ্যমিক পাস থেকে আবেদন করতে পারবে। সাথে বেসিক কিছু কম্পিউটার নলেজ থাকলে তোমরা আবেদন করতে পারবে। একটা গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সি, ঠিক আছে, এটা ভালো মানের ভ্যাকেন্সি, যেখানে তোমাদের চাকরিটার একটা হচ্ছে ভালো পরিমাণে বেতন বলতে পারো পঞ্চায়েতের আন্ডারে এক্সিকিউটিভ, পঞ্চায়েত এক্সিকিউটিভ, এবং বিভিন্ন ক্ষেত্রে এই ভ্যাকেন্সিটা আটকে রয়েছে। পঞ্চায়েত দপ্তর থেকে আলোচনা হয়েছে, পঞ্চায়েত মন্ত্রীর তরফ থেকে আমরা আপডেট পেয়েছি, কিন্তু এখনো কোনো প্রকার অফিসিয়াল আপডেট নেই। কর্মসংস্থানের একটা আর্টিকেল তোমাদের সামনে তুলে ধরি। কর্মসংস্থান থেকে কি জানানো হচ্ছে যে বিজ্ঞপ্তি এবছরই বেরোবে, কিন্তু কোনো ডেট, কোনো মাস, কোনো তারিখ, কোনো সময় কিন্তু জানানো হয়নি। কারণ কর্মসংস্থানের কাছেও এই আপডেটটা নেই যে বোর্ডের পক্ষ থেকে কবে এই এক্সামটা কন্ডাক্ট হতে পারে বা রিক্রুটমেন্টের নোটিশটা আসতে পারে। আশা করছি লোকসভা ভোটের আগে তোমাদের এই বিজ্ঞপ্তিটা দেবে, ঠিক আছে, লোকসভা ভোটের আগে এই বিজ্ঞপ্তিটা দেবে। এবং সিভিক ভলেন্টিয়ার যেটা আপডেট আমাদের কাছে রয়েছে, সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ারের আর্টিকেলটাও তোমাদের সামনে তুলে ধরবো। সিভিক ভলেন্টিয়ার কবে নিয়োগ করা হবে এবং বয়স, শিক্ষাগত যোগ্যতা কেমন থাকতে হবে, এখানে দেখা যাচ্ছে আপাতত কোনো প্রকার খবর নেই, বিজ্ঞপ্তি বেরোলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, কর্মসংস্থান থেকে জানানো হচ্ছে। সিভিক ভলেন্টিয়ার আর নিয়োগের কোনো খবর নেই, এরকম কোনো অ্যানাউন্সমেন্টও আমরা শুনিনি যে মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে আরও সিভিক ভলেন্টিয়ার নেওয়া হবে। রাজ্যে যত সিভিক ভলেন্টিয়ার আছে তার বাইরে এখন পর্যন্ত কোনো প্রকার আপডেট নেই। এবং বয়স হতে হবে ষাট বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাশ হলে তোমরা সিভিক ভলেন্টিয়ারের জন্য যোগ্য। তো পরবর্তীকালে যদি কোনো আপডেট পাই পঞ্চায়েত এবং সিভিক ভলেন্টিয়ার সম্পর্কিত, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।